ভুতের বাক্স the ghost স্টোরিজের আজকের কাহিনী একটি পুলিশ পরিবার, একটি ভাড়া বাড়ি আর একটি অশরীরী ছায়া যে কাউকে থাকতে দেয় না। আজকের গল্প ময়মনসিংহের কারিন জিন।
আসসালামু আলাইকুম, আমি জাকারিয়া। আপনি শুনছেন ভূতের বাক্স, যেখানে শব্দই হল ভয়ের অস্ত্র। ভুতের বাক্স the ghost স্টোরিজে আপনাকে স্বাগতম। তাহলে শুরু করি আজকের কাহিনী।
নতুন শহর, নতুন বাড়ি। হ্যাঁ, আনোয়ার মিয়া পুলিশের চাকরি, বদলি হয়ে গেলেন ময়মনসিংহে। স্ত্রী, এক ছেলে আর এক মেয়েকে নিয়ে নতুন শহরে গিয়ে উঠতে হল। তাদের জন্য সবচেয়ে দরকার ছিল একটা বাসা, কিন্তু সরকারি ভাতা আর সামান্য বেতনে বড় বাড়ি ভাড়া সম্ভব নয়। একদিন এক দালাল তাকে একটি পুরানো ছোট বাড়ি দেখাল। দেখতে খুব সাধারণ, কিন্তু ভাড়া অবিশ্বাস্যভাবে কম।
আনোয়ারের মনে একবার সন্দেহ জাগল, এত কম ভাড়ায় ভালো বাসা পাওয়া যায়? কিন্তু সংসারের খরচের কথা ভেবে সে আর বেশি ভাবল না। পরিবারকে নিয়ে সেখানে উঠল।
প্রথম কয়েকদিন সবকিছু স্বাভাবিকই ছিল, কিন্তু তারপর থেকেই শুরু হল অদ্ভুত ঘটনা। রাত গভীর হলে তার ছেলে আর মেয়ে হঠাৎ ঘুম থেকে উঠে যায়, কান্না করে, ভয় পেয়েছে কিছু দেখে। চোখ আধখোলা, মুখ নিস্তব্ধ, কিছু বলতে চেয়েও বলতে পারে না এমন।
তারা ধীরে ধীরে দরজা খুলে বাইরে বেরিয়ে যায়। কোনো হুঁশ নেই, কেউ ডাকলেও শোনে না। সকালে তাদের পাওয়া যায় কখনো জঙ্গলের ভেতর, কখনো পুকুর পাড়ে, কখনো আবার রাস্তার ধারে অচেতন অবস্থায়। ডাক্তার দেখালেও শরীরে কোনো অসুখ নেই। মনে হচ্ছিল অশরীরী কেউ তাদের ডেকে নিয়ে যাচ্ছে। আনোয়ারের পরিবার খুব চিন্তিত হয়ে পড়ে। আত্মীয়দের ফোন দিয়ে এ বিষয়ে বললে অনেকেই নিকটস্থ মসজিদের হুজুরের পরামর্শ নিতে বলেন। আনোয়ারের স্ত্রী এক রাতে রান্নাঘরে গেল। হঠাৎ শুনল টিউবওয়েল থেকে পানি তোলার শব্দ, কিন্তু বাইরে গিয়ে দেখে কেউ নেই। অন্য রাতে রান্নাঘরের দেয়ালে একটি কালো ছায়া নড়তে দেখল।
কিন্তু যখন কাছে গেল, ছায়া মিলিয়ে গেল। সে বুঝতে পারল, এই বাড়িতে কিছু একটা আছে যা সাধারণ নয়।
এক রাতে ডিউটি শেষে আনোয়ার ফিরছে বাড়ি। বাড়ির দরজায় এসে হঠাৎ সে দেখে এক কিশোরী মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটি নিস্তব্ধ, মাথা নিচু। আনোয়ার ডেকে উঠল, এই, কে তুমি?
কোনো উত্তর নেই। মেয়েটি ধীরে ধীরে পেছনে ঘুরল। তার মুখ ফ্যাকাশে, চোখ কোটরে ঢুকে গেছে, ঠোঁট ছেঁড়া, চুল এলোমেলো হয়ে মাটিতে ছুঁই ছুঁই করছে। সে ধীরে ধীরে বাড়ির পেছনের দিকে চলে গেল। আনোয়ার সাহস করে তার পিছু নিল, কিন্তু হঠাৎ করেই মেয়েটি মিলিয়ে গেল অন্ধকারে। আনোয়ার সাহেব সেদিন খুব বেশি ভয় পেয়েছিলেন। পরদিন আনোয়ার একজন হুজুরকে ডেকে আনল। হুজুর বাসায় এসে কুরআন তেলাওয়াত করলেন, পানি পড়া দিলেন, শিশুদের শরীরে ঝাড়ফুঁক করলেন, যাতে অশরীরী আত্মা তাদের টেনে নিতে না পারে। কয়েকদিনের জন্য শান্তি ফিরে এলো। কিন্তু হুজুর বললেন, এই বাড়িতে সাধারণ ভূত নয়, এটি এক কারিন জিন। অনেক আগে এখানে এক যুবতী থাকত। স্বামীর সঙ্গে ঝগড়ার পর রাগে ক্ষোভে সে নিজের শরীরে আগুন লাগিয়ে দেয়। কেউ তাকে বাঁচাতে আসতে দেরি করে এবং মেয়েটি জীবন্ত পুড়ে ছাই হয়ে যায়। তারপর থেকে তার আত্মার শান্তি পায়নি। সে জ্বলে পোড়া রূপে কারিন জিন হয়ে গেছে। মানুষকে ভয় দেখায়, তাড়া করে, কিন্তু মেরে ফেলে না। আনোয়ার মিয়া আর দেরি করলেন না, পরিবারকে নিয়ে অন্য একটি ভাড়া বাসায় চলে গেলেন। কিন্তু আশেপাশের মানুষ এখনও বলে, সে মেয়েটিকে রাতে তারা দেখেছে, কখনো বাড়ির উঠোনে, কখনো দরজার পাশে দাঁড়িয়ে। কেউ কাছে গেলে সে মিলিয়ে যায় কুয়াশার মতো। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? ময়মনসিংহের সেই ভাড়া বাড়ি যেখানে কেউ থাকতে পারে না, কারণ একটি কারিন জিন এখনও সেখানে ঘুরে বেড়ায়। যদি কোনোদিন রাতের আধারে কেউ আপনাকে ডাকতে থাকে, ভেবে নেবেন না সে মানুষ, কারণ হয়তো সেই সেই অশরীরী ছায়া। সাথে থাকার জন্য ধন্যবাদ।
গ্রামের গুজব। বহু বছর আগে মানিকগঞ্জ জেলার এক প্রত্যন্ত গ্রামে হঠাৎ করেই মানুষ অদ্ভুতভাবে হারিয়ে যেতে লাগল। গ্রামের মাঝখানে ছিল একটি অশ্বত্থ গাছ। গাছটির গোড়ায় প্রতিদিনই কেউ না কেউ কেটে রাখা প্রাণীর মাথা দেখতে পাওয়া যেত। গ্রামের লোকজন বিশ্বাস করত ওখানে এক শক্তিশালী পিশাচ বাস করে। কেউ রাতে গাছের নিচ দিয়ে গেলে ফিরে আর আসে না। গ্রামের এক ছেলে, নাম ইসমাইল, বয়স মাত্র বাইশ। লোকজনের ভয়কে সে পাত্তা দিত না। এক রাতে বন্ধুদের সঙ্গে বাজি ধরে ইসমাইল সেই গাছের নিচে গেল। গভীর অন্ধকারে চারপাশ নীরব, শুধু শেয়ালের হুক্কা হুয়া ডাক ভেসে আসছে। হঠাৎ গাছের ডালে কিছুর নড়াচড়া। ইসমাইল টর্চ জ্বালাতেই দেখল একটা মানুষ আকৃতির ছায়া, কিন্তু লম্বায় প্রায় দশ ফুট।
হঠাৎ ছায়াটা মাটিতে নেমে এলো। ইসমাইলের বুক ধরফর করতে লাগল। সেই স্পষ্ট দেখতে পেল লম্বা ঝুলে থাকা চুল, যা মাটির সাথে গড়াগড়ি করছে। গলা থেকে ঝরছে রক্ত, যা দেখে মনে হচ্ছে কেউ খুব বাজেভাবে তাকে আঘাত করেছে। আর চোখ দুটি জ্বলছে কয়লার মতো লাল। কালো কুচকুচে শরীর আর ঝলসানো দেহ দেখে ইসমাইল ঘামতে শুরু করে আর সুরা পড়তে শুরু করে। তবে কোনো সুরা কেরাতি মনে করতে পারছে না। ভয় তাকে আরও দুর্বল করে দিয়েছে। পিচাসটা ফিসফিস করে বলল, তুই কেন এলি আমার জায়গায়? আমি রক্ত চাই। ইসমাইল চিৎকার করে দৌড় দিতে গেল, কিন্তু শরীর যেন জমে গেল। পা নড়ছে না, মুখে কথা বলতে পারছে না। এদিকে নিচের কাপড় ভিজিয়ে ফেলেছে।
পিচাসটি বলে উঠল, কি ভাবছিস? তুই যে আমার অস্তিত্ব বিশ্বাস করিসনি আমি তা ভালো করেই জানি। ইসমাইল তার কাছে মাফ চাইতে শুরু করে, আমাকে মাফ করো, আমি আর কোনোদিন এখানে আসব না। ভয়ঙ্কর কণ্ঠে সেই পিচাসটি বলল, তোকে মাফ করলে আমার কি লাভ হবে? আমার রক্তের চাহিদা বাড়ছে। এখন আমি তোর রক্ত খাব, তোর কলিজা ছিঁড়ে খাব। তোর এত বড় সাহস কি করে হয়, তুই বাজি ধরে এখানে এসেছিস?
ইসমাইল তখন কি করবে বুঝতে পারছিল না। পালানোর পথ নেই। ইসমাইল আকুতি মিনতি করতে থাকল, কিন্তু তাতে কোনো কাজ হল না। সেই ভয়ঙ্কর দানবাকৃতির পিচাস তার আরও সামনের দিকে চলে আসলো। এসে একটা চড় মারল ইসমাইলকে। গভীর কণ্ঠে বলল,
আমার দিকে দেখ, আমি আজ তোকে মজা করে খাবো।
চর খেয়ে ইসমাইল মাটিতে পড়ে রইল। পিচাসের দিকে তাকানোর সাহস করল না। পিচাসটি তার পিঠের উপর চেপে বসে তার ঘাড়ে একটি কামড় বসিয়ে দেয়। এমন সময় সেই রাস্তায় এক মাওলানা যাচ্ছিলেন, যিনি জিনভূতে ধারা মানুষের চিকিৎসা করে থাকেন। তার কাছে পালিত বন্ধু কিছু ভালো জিন আছে, যারা মাওলানা সাহেবকে প্রোটেক্ট করে থাকেন। মাওলানা সাহেব তার একটি বন্ধু জিনের সাথে কথা বলতে বলতে এগিয়ে আসছিলেন। পিচাসটি কদের দেখে ইসমাইলের নিথর দেহ ফেলে সেখান থেকে চলে যায়। মাওলানা সাহেব সামনে এসে ইসমাইলের এই মর্মান্তিক দৃশ্য দেখে চিন্তিত হয়ে পড়েন। সে তার বন্ধু জিনকে বলেন, কিভাবে হলো এমন? কে করল এই কাজ? মানুষ না শয়তান? তার বন্ধু জিন ইসমাইলের ঘাড়ের ক্ষত দেখে বললেন, এই কাজ খারাপ কোনো পিচাসের হবে, যারা রক্ত পিপাসায় থাকে আর মানুষকে ভয় দেখিয়ে মজা পায়।
মৌলানা সাহেব তার পকেট থেকে একটি রুমাল বের করে ক্ষতস্থানে লাগিয়ে রক্ত পড়া বন্ধ করার দোয়া পড়তে শুরু করেন। এদিকে তার জিন বন্ধুটি পিচাসকে খুঁজতে থাকে। সেই পিচাস অনেক দূরে চলে গেছে সে তা বুঝতে পারে। মৌলানা সাহেব যথেষ্ট চেষ্টা করেও তাকে বাঁচাতে পারলেন না। ইসমাইলের ঘাড়ের চামড়া রক ছিঁড়ে ফেলেছিলেন পিচাসটি। জিনের সহায়তা নিয়ে মৌলানা সাহেব ইসমাইলকে তার বাড়িতে পৌঁছে দিয়ে আসে আর ইসমাইলের সাথে ঘটে যাওয়া কাহিনী সবাইকে শোনায়। পরের দিন ভোরে গ্রামের লোকজন গাছের নিচে গিয়ে ইসমাইলের জুতো পেল। গাছের গোড়ায় লাল রঙের তরল ছড়িয়ে আছে, যেন কারো তাজা রক্ত। লোকজন তখন বুঝল, এই গাছ কেবল একটা গাছ নয়, এটা হলো এক অভিশপ্ত গাছ। মানুষ থেকে রক্ত নিয়ে আত্মাকে অন্য জগতে টেনে নেয়। গ্রামের মানুষ এরপর থেকে আরও বেশি সতর্ক হয়ে যায়। তারা রাতে বের হয় না।
আজও রাত নামলেই গ্রামবাসী দূরে থাকে ওই গাছ থেকে, কারণ তারা জানে যে একবার গাছের ডাকে সাড়া দেয় সে আর কোনোদিন ফিরে আসে না। তুমি যদি কখনো পথে যেতে যেতে একটা অশ্বত্থ গাছ দেখো, থেমো না, তাকিও না, না হলে হয়তো তুমি হবে তার পরের শিকার।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।